এসআরআই পদ্ধতি আমরা এগ্রিকালচারের আন্ডারে আমরা করছি।
সব
সব ধান, সব ধান পচে গেছে।
পচে গেছে না?
সব ধান পচে গেছে। খালি এখানে না, ওইদিকেও আমরা পচছে, ওইদিকেও পচছে, ওইদিকেও পচছে।
আপনার নামটা কি দাদু?
আমার নাম আব্দুল সোবান।
সবটি এসআরআই পদ্ধতি আপনারই খেতে না?
হ্যাঁ, সব এসআরআই, এসআরআই। আমার কচু গাছ, ও কচু গাছের উপরে 3 হাত 3.5 হাত জল হয়েছে, বুঝছেন নি? যে জল হয়েছে, আমার এখন বয়স, আমার ব্রিটিশ আমলে আমার জন্ম, ব্রিটিশের আমলে আমার জন্ম, আমার আর ধরুন না আপনার 94 চলছে আমার এখন বয়স, কথাটা বুঝছেন? কিন্তু এইভাবে, এইভাবে এই প্রকৃতি আর কোন সময় আমরা দেখছি, বুঝছেন নি? কিন্তু এইভাবে করে একবারে ফসল শেষ, এই হলো কথা আর কি।
মানে, কত টাকার বেচতেন ভালো নিলে কচু?
কতটা, কচুটা করে না হইলেও 70-80 টাকা হাজার টাকা বেচতাম, মানে 1 লাখ টাকার কথা কই না, অন্তত নিচে 70-80 হাজার টাকার মাল গেছে শেষ।
পুরা শেষ।
হ্যাঁ।
তো এখন কি চাইতেছেন আপনারা সরকারের কাছে?
এখন সরকার যদি আমরা কিছু সাহায্য করে, সরকার সাহায্য যদি করে কিছু, বুঝলেন নি? এখন এটা সরকার হচ্ছে সব কিছু।
এই 94 বছর বয়সে আপনি কৃষিকাজ করেন?
কৃষিকাজ করি। কৃষিকাজ করি, কিছু গুলার মধ্যে থাকি, বুঝলেন নি?
এই জায়গাটার নাম কি দাদু?
এটা উত্তর চড়িলাম এমনি ফকির মোড়া ধরে।
তো আপনার সব নষ্ট হয়েছে কেন কচু?
সব নষ্ট হয়েছে, কচু নষ্ট হয়েছে, ওই দিকে ডাটা করছি, ডাটা নষ্ট হয়েছে, কুমড়া ডোকা লাগাইছি, কুমড়া ডোকা নষ্ট হয়েছে, একটা না আর কি। ধানে ধরো না, মাছে ভাতে, গরুর খাওয়ানে এখন সব শেষ একবার।
আপনারা লাউ ক্ষেত?
এই যে আমরা, আমার লাউ ক্ষেত, এই লাউ ক্ষেত, এই ঝিঙ্গা ক্ষেত, বুঝলিনি? এইভাবে কেটেছে আমার সম্পূর্ণ ফসল। আমরা তো ফসল, আমরা গৃহস্থী বাস করি, আমরা এইসব পরিশ্রম করে খাওয়াই না মানুষ, বুঝলিনি? এই তো ওইদিকে আছে আমার ডাটা ক্ষেত, সব ডাটা বেড়ে সব। আর নাহলে ডাটা ওখানে না হলো যে কত ডাটা বানিয়েছি, আর নাহলে 30,000 টাকা বেচাতে হবে। কথাটা বুঝিনি? সবাই জনগণে খাইতে পারতো। এখন আর তো আর কই উপায় টাকা দিতে পারবো হয়তো না।
আপনি তো এই আপনি তো এই এলাকার সফল কৃষক এবং 94 বছর আপনি কৃষিকাজ করেন।
হ্যাঁ, হ্যাঁ।
এমন বন্যা আর দেখছেন নি কোনো সময়?
এমন বন্যা, এমন বন্যা আর হচ্ছে না, এমন বন্যা হচ্ছে না। আর এইভাবে নষ্ট করে এরকম বন্যা আর হচ্ছে না। বুঝছেন নি?
তা আপনার সমস্ত চাষ তো শেষ, সমস্ত ফসল শেষ, কি কি করে চলবেন?
হ্যাঁ, সব সম্পূর্ণ ফসল শেষ। কি করে তার ফুটকুনি মাছ আছে, মাছও শেষ।
মাছও গেছে গা?
মাছও শেষ, মাছ করে করে যাত্রায় পুরো পরিষ্কার হয়ে গেছে। তো এই আর কি করে কেমনে খাওয়ানো আমরা? এখন যদি সরকার কিছু আমরা কিছু সাহায্য করে, তাইলে বাঁচার পথ আছে, আর নাইলে বলে বলে মরাম নি, মরতাম না, কিন্তু কায়ালার হইয়া মরাম।